গুজরাটের দশটি অখ্যাত রাজনৈতিক দলের তহবিলে চাঁদা চার হাজার তিনশো হাজার কোটি। মাত্র চল্লিশ লক্ষ টাকার খরচ দেখাতে পেরেছে দশটি রহস্যজনক দল। ফের প্রশ্নবিদ্ধ কমিশন। ভোট চুরি বিতর্কের মধ্যেই কাঁড়ি কাঁড়ি টাকার আর্থিক কেলেঙ্কারির অভিযোগ তুলে ধরলেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। একশো বা দুশো কোটি টাকা নয়, নাম গোত্রবিহীন দশটি রাজনৈতিক দলের তহবিলে তেতাল্লিশ হাজার কোটির চাঁদা কারা দিয়েছে? তথ্য প্রকাশ্যে কেন্দ্রীয় নির্বাচন কমিশনার অনীহা দেখাচ্ছেন বলে অভিযোগ উত্থাপন রাহুল গান্ধীর। ভুঁইফোড় দলের নামে হাজার হাজার কোটি টাকার আর্থিক কেলেঙ্কারির অভিযোগে আরো একবার প্রেসার বাড়ল নির্বাচন কমিশনের। দুটি লোকসভা, একটি বিধানসভা সহ তিনটি ভোটে যে দশটি দলের জুটেছে মাত্র চুয়ান্ন হাজার ভোট, সেই দশটি দলের তহবিলে চাঁদা জমা পড়েছে তেতাল্লিশ হাজার কোটি। রীতিমতো বিস্ময়কর আর্থিক কেলেঙ্কারি এবার প্রকাশ করলেন রাহুল গান্ধী। ভোট চুরি বিতর্কের মধ্যেই এবার নতুন অভিযোগের মুখে নির্বাচন কমিশন। বেনামি দলের তহবিলে বিপুল অঙ্কের চাঁদা প্রাপ্তি নিয়ে উঠেছে প্রশ্ন। জাতীয় স্তরের এক সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদনকে হাতিয়ার করে বিস্ফোরক মন্তব্য করলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। সেই প্রতিবেদনের দাবি অনুযায়ী গুজরাটের রাজনৈতিক দলের নামে বড়সড় আর্থিক অনিয়ম ঘটেছে। নির্বাচন কমিশনের নামহীনভাবে নথিভুক্ত দশটি রাজনৈতিক দল গত পাঁচ বছরে সব মিলিয়ে তেতাল্লিশ হাজার কোটি টাকা অনুদান পেয়েছে। অথচ নির্বাচনী রাজনীতিতে এই দশটি দলের সেভাবে কোনো অস্তিত্বই নেই। হিসেব বলছে দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত পাঁচ বছরে এই দশটি রাজনৈতিক দল চাঁদা হিসাবে এই বিপুল টাকা পেয়েছে। অথচ এই দশটি দল মিলিয়ে দু হাজার উনিশ লোকসভা, দু হাজার চব্বিশ লোকসভা এবং দু হাজার বাইশ গুজরাট বিধানসভা মিলিয়ে মোটে তেতাল্লিশটি প্রার্থী দিয়েছে। তাতে মোট ভোট জুটেছে মাত্র চুয়ান্ন হাজার। অথচ এই পাঁচ বছরে সেই দশটি দলের তহবিলে ইলেকটোরাল বন্ড বা চাঁদা জমা পড়েছে তেতাল্লিশ হাজার কোটি টাকা। এই দশটি দল মিলিয়ে বিপুল অনুদান পেলেও তারা খরচ করেছে মাত্র চল্লিশ লক্ষ টাকা। অথচ অডিট রিপোর্টে দেখানো হচ্ছে এই দলগুলির খরচের অঙ্ক নাকি পঁয়ত্রিশ হাজার কোটি টাকা। কোথায় গেল এত টাকা? এই দলগুলি চালাচ্ছে কারা? এত কোটি কোটি টাকা এদের অনুদানই বা দিচ্ছে কারা? এই সব মিলিয়ে একাধিক প্রশ্ন এই দলগুলিকে নিয়ে, যার জবাব ভারতের নির্বাচন কমিশনের কাছেই চাইছে বিরোধীরা। লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী সোশ্যাল মিডিয়ায় দৈনিক ভারতীয় জাতীয় সংবাদ মাধ্যমের ওই রিপোর্ট তুলে ধরে ফের প্রশ্নের মুখে দাঁড় করিয়েছেন নির্বাচন কমিশনকে। রাহুল গান্ধীর প্রশ্ন, এই হাজার হাজার কোটি টাকা কোথা থেকে এলো? এই দলগুলি কারা চালাচ্ছে? সবচেয়ে বড় প্রশ্ন, এই এত টাকা গেল কোথায়? নির্বাচন কমিশন কি এবার তদন্ত করবে, নাকি এখানেও লিখিত দিতে হবে? কটাক্ষের সুরে বিরোধী দলনেতা বলছেন, নাকি এই তথ্য আড়াল করার চেষ্টা হবে, সে কারণে আইন বদলাবে নির্বাচন কমিশন।